নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে ব্লগটা ঠিক কী হতে চলেছে আমার থাম্বনেল আর টাইটেলটা দেখে। তো এই যে রান্নাবান্না শুরু করব, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থেকো। তো দেখো আজকে এনেছে দেশি মুরগি, চিংড়া মাছ, আর এখানে রয়েছে কাতলা মাছ। আজকে যদিও নিরামিষ আমরা খাই শনিবার, কিন্তু এই যে বললাম না আজকে আমাদের বাড়িতে বিশেষ একজন অতিথি এসছেন, তো আরও দু তিনজন আসবে, তো তার জন্য তাকে একটু খাওয়া দাওয়া মানে করাবো, তো সেই জন্যই একটু এইসব আনা। ডাল বসিয়েছি, মুগের ডাল, ভেজ ডাল হবে। কত ভাজার আনাজ রকম সব রয়েছে। এখনও রান্নাবান্না শুরু হয়নি, আমি এবার রান্নাবান্না স্টার্ট করব, তো তোমরা সঙ্গে থেকো।
তো রান্না বান্না সবই হয়ে গেছে। এখন এই যে দেখো পোলাওটা রান্না করছি। রান্না হয়েছে আজকে সর্ষে কাতলা, আর এখানে রয়েছে চিংড়া মাছের মালাইকারি, কাজু পনির হয়েছে, আর হয়েছে ফুলকপি আলু পোস্ত। আসলে আমাদের নিরামিষ তো, ভেজ ডাল তো আগে হয়েছে। তো উনি এই যে চলে এসছে, ওনার আস্তে আস্তে প্রায় সাড়ে চারটা মতন বেজে গেছে। আমরা তাই আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার হাজব্যান্ড ওকে আনতে গেছিলো, তো ওরও খাওয়া হয়নি। এই যে এইমাত্র আমাদের বাড়িতে এসে পৌঁছালো।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা তো দেখতেই পেলে, ওনাকে একটু অভ্যর্থনা করলাম। আমাদের মেয়ে একটু বরণ করে নিল ফুলের তোড়া দিয়ে, চন্দনের টিপ দিয়ে। তো এই যে ওনার ক্যাম্পারটা, ওই ভেতরটা শুধু দেখো, সমস্ত জিনিস কি সুন্দরভাবে উনি গুছিয়ে ক্যাম্পারটাকে তৈরি করেছেন। সব কিছু রয়েছে, শোয়ার জায়গাও ওখানে রয়েছে। তো আমরা সবাই মিলে ছবি তুলতে লাগছি। প্রচুর লোকজন এসেছিলো। সত্যি কথা, উনি যে মানে কত বড় মাপের মানুষ আমরা আরও বুঝতে পারলাম সেদিনই। তো কত লোকজন এসেছিলো আমাদের বাড়িতে, একের পর এক এসে ওনার সঙ্গে ছবি তুলছিল। তো যাই
তো এখন সন্ধে হতে যায়, প্রায় বাজে হচ্ছে পাঁচটা মতো। আর এখন খাবার বাড়ছি ওদের জন্য। তো হচ্ছে বেগুনটা দিয়ে তো প্লেটটা সাজাচ্ছি, এবার ওনাকে খেতে দেবো আমরা।
আমার কাছেও এটা খুব বড় প্রাপ্তি যে না, আমার কাছে খুব বড় প্রাপ্তি যে আজকে আমার সঙ্গে সাইকেল ম্যান অফ ইন্ডিয়া একসঙ্গে খাচ্ছি।
হুম বলো বলো কি বলছো বলো।
সবসময় কিন্তু সবার কপালে জোটে না, হয়তো রাস্তায় দেখা হচ্ছে, ব্লক করছে পরিমলদার সঙ্গে, কিন্তু একসঙ্গে খাওয়ার সুযোগ কিন্তু হয় না সবসময়।
হুম, এটা সত্যি কথা।
তো ওইটাই বলার আছে।
তো এই যে এখন চাল সেদ্ধ করছি, কারণ করবো হচ্ছে পায়েস একটু, কারণ ওর একজন বন্ধু পাপ্পুদা, ওর আজকে বার্থডে, তো ও আসছে কলকাতা থেকে। দুপুরে খাওয়ার কথা ছিল, কিন্তু দুপুরবেলা খাওয়া হয়নি, তো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করবে, তার জন্য পায়েস বানানো হচ্ছে।
আর বাড়িতে শুধু এক এক করে লোক আসতেই আছে ছবি তোলার জন্য, লোকের ভিড় জমতে আছে। তো পায়েস এখন রেডি হয়ে গেছে। আর এই যে পাপ্পুদারাও চলে এসছে। এখানে এসে পরিমলদার যে ভিডিওগুলো রয়েছে ওইগুলো হচ্ছে একটু প্রজেক্টরে লাগিয়ে ও চালিয়েছিল আর কি, সবাই বসে দেখছিল। সন্ধ্যেটা খুব ভালো মতন কাটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন? আপনাদের কথা
আসার কারণ হচ্ছে পরিমলদার সাথে দেখা করা একটাই উপলক্ষ ছিল, এই যে পরিমলদা। আর এখানে আবার রাজা দাদের পুরো ফ্যামিলি রয়েছে, বৌদি রয়েছে, দুই বৌদি সবাই রয়েছে, অভিদা এসছে আজকে আরেকজন, তোমরা অভিদাকে চেনো, অভিদা আমাদের দু হাজার বাইশের সেই লাদাখের অভিদা, এখন দাড়ি টাড়ি একটু হয়ে গেছে বলে মুখটা অন্যরকম হয়ে গেছে, সিনিয়র সিনিয়র হয়ে গেছে। তো যাই হোক, এখানে এসে আজকে জন্মদিনে এই দেখো আবার কেক, আবার কত কি অ্যারেঞ্জমেন্ট করেছে।
না না, দেশলাইটা কোথায় গো? দেশলাই।
তো এখন
Happy birthday to you, happy birthday to you. আমার বেটাকে সবার সঙ্গে বসতেই হবে। হায় হায়, তাকে অবস্থা
কাপড় বাঁধলে
লাইট দাও না, লাইট ফ্ল্যাশ দাও।
তো তোমরা তো দেখতেই পেলে যে পরিমলদার সাথে আছে, আর মানে আমাদের বাড়িতে নাইট স্টে করছে। আর পাপ্পুদের বার্থডে সেলিব্রেশন হলো, তো ওরা চলে যাবে, থাকবে না, তাই ওদের আগেই খেতে দিয়ে দিচ্ছি।
কি ব্লগ?
না না না।
তো পরের দিন সকালবেলায় উনি সাতটা সাড়ে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে চলে চলে গেলেন। উনি যাবেন হচ্ছে পুরী। তো আমাদের বাড়িতে নাইট স্টে করেছিলেন, তো সকালে চা খেয়ে এবার বেরিয়ে পড়লেন।
এরকম ওয়েদার।
তো উনি তো চলে চলে যাচ্ছেন, বেরিয়ে গেলেন। তো ওনার সাথে সাথে আমিও ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে ব্লগটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা।